প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে টবের মধ্যে বা বালতি বা পুরাতন বালতি বা গামলার মধ্যে আমরা কিভাবে পেয়ারা গাছ চাষ করে থাকি সেটা আজকে আপনাদেরকে দেখাবো। আমরা প্রথমে পুরাতন একটি বড় বালতি সংগ্রহ করেছি এবং সেই বালতির মধ্যে আমরা কিন্তু এই পেয়ারা গাছের চারাটি রোপণ করেছি। দেখেন পাতাগুলো কত সুন্দর চকচকে এবং দেখতে খুবই ভালো লাগছে। এই গাছটি বড় হলে কিন্তু এখানে পেয়ারা আসবে এবং পেয়ারাতে কিন্তু অনেক পুষ্টিগুণ রয়েছে। আমরা পেয়ারা গাছটি যেভাবে বাসার ছাদে টবে রোপণ করেছি সেটা আজকে আপনাদেরকে বলবো। আমরা প্রথমে পুরাতন একটি বালতি সংগ্রহ করেছি এবং তারপর আমরা সেই বালতির মধ্যে মাটি এবং শুকনা পচা গোবর সার আমরা মিশিয়ে দিয়েছি। তারপর আমরা পেয়ারা গাছের চারাটি রোপণ করেছি এবং পেয়ারা গাছের চারাটি রোপণ করার পর আমরা এই গাছটি দেখেন খুব তাড়াতাড়ি অনেকগুলো ডাল দিয়েছে নতুন এবং পাতা দিয়েছে, দেখতে অনেক সুন্দর দেখা যাচ্ছে। আপনাদের কাছে কিন্তু এই পদ্ধতিটি কেমন লাগলো আমাদের কমেন্টস করে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।